100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে? 100 মিটার লম্বা একটা ট্রেন আছে, সেই ট্রেনটা যদি 60 কিমি বেগে চলে তাহলে একটা গাছকে অতিক্রম করতে কত সময় নেবে? দেখো, এইখানে ধরো একটা গাছ আছে আর এরকম লম্বা একটা ট্রেন আছে। তাহলে এই ট্রেনটাকে যদি এই গাছটাকে অতিক্রম করতে হয় তাহলে কি করতে হবে? ওই ট্রেনের নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করতে হবে। মানে এই ট্রেনটা যদি ঠিক এই রকম পজিশনে এসে পৌঁছায় তাহলে আমরা তখন ধরবো যে হ্যাঁ, এই ট্রেনটা এই গাছটাকে অতিক্রম করে ফেলেছে। তার মানে কোনো একটা ট্রেনকে যদি কোনো একটা গাছকে অতিক্রম করতে হয় তাহলে তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করতে হয়। তাহলে নিজের দৈর্ঘ্য কত? 100 মিটার। তাহলে আমাদের বের করতে হবে এই 100 মিটার দৈর্ঘ্যটা অতিক্রম করতে ট্রেনটার কত সময় লাগবে। তাহলে গতিবেগ কত দেওয়া আছে? 60 কিমি ঘন্টায়। তাহলে কিমিটাকে আমরা মিটার করে নিব, কারণ এইটা মিটারে আছে। 60 কিমি ইকুয়াল টু 60 ইন্টু 1000 মিটার, মানে কত হবে? সমান সমান 60,000 মিটার। আর এটা ঘন্টা আছে, আর এক ঘন্টা সমান সমান আমরা জানি, সেকেন্ডে করে নিই, এক ঘন্টা সমান সমান হচ্ছে 60 ইন্টু 60 সেকেন্ড, মানে ইকুয়াল টু হচ্ছে 3600 সেকেন্ড হয়। তার মানে এখান থেকে আমরা কি পেলাম? ট্রেনটা 60,000 মিটার যায় 3600 সেকেন্ড। তাহলে কি লিখব? যে ট্রেনটি 60,000 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে। তাহলে ট্রেনটি 1 মিটার অতিক্রম করে কম সেকেন্ডে হবে, আর কম হলে 3600কে ভাগ করব হচ্ছে 60,000 দিয়ে। এইবার 100 মিটার লম্বা, তাহলে 100 মিটার অতিক্রম করবে কত সময়? ট্রেনটি 100 মিটার অতিক্রম করবে এই 3600 গুণন 100 বাই 60,000, দুটা শূন্য দুটা শূন্য, এই দুটা শূন্য, এই দুটা শূন্য, আর 6 দিয়ে এটাকে কাটলে 6 6 36, তাহলে কত আসলো? 6 সেকেন্ড। তাহলে ট্রেনটি গাছটাকে অতিক্রম করতে সময় নেবে 6 সেকেন্ড। তাহলে আমাদের উত্তর কি হবে? 6 সেকেন্ড।